সাহেব, আমি আসছিলাম শেষবারের মতো তোমার সাথে একটু কথা বলতে। আসলে আজকে তো আমার ফাঁসির ডেট, তাই মরার আগে আমার মায়ের একটু দেখতে চাই। আমার মায়ের একটু আমারে দেখাইবা।
তুমি আমার মায়া দেখবা? দেখ, ওই যে আমার মাইয়া।
এই বেঈমান! এই বেঈমান! আমার মায়ের তুই মাইরা দিছস! কিরে বেঈমান, কথা কস না কি লেগা? তোর লেগা আজকে আমি জেলের ভাত খাইতাছি। আজকে আমার ফাঁসির ডেট হইছে শুধুমাত্র তোর কারণে। আজকে আমার মায়ের তুই খুন করছস। তুই একটা খুনি, তুই গাঞ্জটি, তুই মদ কর। আমার মায়ের ফিরাই দে। চুপ করে আছিস কেন? চুপ করে আছিস কেন? কথা ক। আমার মায়ের ফিরাই দে।
আমি আমি কোন করবার জানি।
চুপ! তোর ওই পাপিষ্ট মুখ দিয়ে আর একটা কথাও কবি না। তোর লেগা আমি জেলে গেছি। বাবা, আমার ড্যাডি নিও না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। বাবা, বাবা, তোমার পায়ে পড়ি, আমার ড্যাডি নিও না, আমার ড্যাডি দিয়ে দাও। সাহেব এত সিলে সিলে। সাহেব, কি করলা তুমি না? সামান্য কিছু টাকার জন্য তুমি এই মানুষটারে মাইরা দিলা। সাহেব, এখন কি করবো? তুমি পালাবেন থেকে, তুমি কোনো কথা কইবে না।
You are under arrest.
আপনাকে গ্রেফতার করা হলো, কেউ পালানোর চেষ্টা করবেন না এখান থেকে।
ম্যাডাম, খুনটা আমার বউ করে নাই, খুনটা আমি করছি ম্যাডাম। ম্যাডাম আমি করছি, আমি।
না না ম্যাডাম, ও ভুল কইতাছে। ও আমারে বাঁচানোর লেগা ও কই ও খুন করছে, ও খুন করে না, আমি করছি ম্যাডাম।
না না ম্যাডাম, ওর কথা বিশ্বাস করেন না, খুনটা আমি করছি, আমারে ধরেন।
ম্যাডাম আমি করছি।
চুপ করুন আপনারা। আমরা খুব ভালোভাবে জানি কে এই খুনটা করেছে। এই খুনটা করেছে আপনার ওয়াইফ, কারণ ওনার হাতে ইট আছে। ইট দেখে বোঝা যাচ্ছে যে উনি খুন করেছে। সুইটি ম্যাম, ওনাকে অ্যারেস্ট করুন।
সাহেব, যাওয়ার আগে তোমার একটা কথা কইয়াছি, তুমি আমার কথা দাও, তুমি আজকের পর থেকে কাজ কাম কইরা আমার মায়াটার দিকে চাইবা, আমার মায়াটারে কখনো চাইরা যাইও না। সাহেব, তুমি আমার কথা দাও, আমার মায়াটারে দেখে রাখবা। তুমি আমার মায়াটারে আমার অভাবটা বুঝতে দেবা না সাহেব। তুমি ঠিক মতো কাজ কাম করবা, কথা দাও সাহেব।
চলুন, আপনার সময় শেষ, চলুন।
সাহেব কথা দাও সাহেব। সাহেব,
এটা আমি কি করলাম? আমার জন্যে আমার বউরে পুলিশে ধরে নিয়ে গেল। আমি তোমার কথা দিলাম, আমি আর জীবনে মদ গাঞ্জা খাইবো না, আমি আর জীবনে জুয়া খেলবো না।
আমি ভাবছিলাম যে তুই আমার মায়ের দেখে রাখতে পারবি, তুই যদি জেলে যাইতি তাহলে আমারে তোকে মতো কিছু শিয়াল কুত্তা আমারে ছিঁড়া ছিঁড়া খাইতো, আমার একলা ভাই থাকতে দিত না। আমি আমি আমার কথা ভাবি নাই, আমি শুধু আমার মায়ের কথা ভাইবা। আমি তোর খুনের দায় আমার মাথায় নিয়েছিলাম, আজকে তুই আমার মায়ের মাইরা লাইলি কেন? কথা ক, তুই আমার মায়ের ফিরাই দে, আমার মায়ের ফিরাই দে।
আপনার হাতের সময় শেষ, আসুন চলুন।
না, আমার মায়ের
আমি আমার মায়াটারে খুন করছি, আমি ঠিক মতো দেখি নাই, আমি যত্ন নিবার পাই নাই, আমার জন্য আমার মাইয়া খুন হয়েছে।
না, আমি যাব না, আমার মায়ের আমি যাব না, আমি যাব না।